কলিঘোর তিমিরে গোরাশিল জগজনে ধর্ম কর্ম রহুদূর। কলিঘোর তিমির, তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। কলিঘোর তিমির শুধু তিমির নয়, শুধু অন্ধকার নয়, ঘোর তিমির মানে ঘোর অন্ধকার। আর এই ঘোর অন্ধকারটা কোথায় মা? বাইরেটা সবার পরিষ্কার, ভেতরের খবর কজন রাখে? সবাইকেই তো বাইরে থেকে দেখলে ভালোই মনে হয়, ভেতরটা কার কিরকম এটা একমাত্র সেই জানে। এই কলিযুগের হৃদয় মন্দিরে রয়েছে আমার মায়ারূপী অন্ধকার, আর সেই মায়ার অন্ধকারে আমরা নিমজ্জিত হই আমরা হয়েছি জ্ঞান অন্ধ, কাম অন্ধ জীব। জ্ঞান অন্ধ মানে জ্ঞান থাকতেও আমরা অন্ধ সেজে বসে আছি। সবার জ্ঞান আছে, যে কোনোদিন কীর্তন শোনেনি সেও জানে নাম ছাড়া গতি নাই, কিন্তু করব না, কি করার আছে করে নাও। যে বোঝে না তাকে বোঝানো যায়, যে জানে না তাকে জানানো যায়, যে বুঝেও না বোঝার ভান করে তাকে আমি তো দূর ভগবান নেমে এলেও বোঝাতে পারবো। যে ঘুমোয় তাকে ঘুম থেকে ডাকলে সে উঠে পড়বে। দেখবে না বাচ্চাগুলো যখন ওই দশ বারো বছরের হয়, ঘুম ভেঙে যাবে তবু স্কুলে যাওয়ার ভয় ওই চুপ করে শুয়ে থাকবে, যতই ডাকো ঘুম যেন আর ভাঙছে না। সেই রকম অবস্থা হয়েছে আমাদের। সব জেনেও অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা বসে আছি। যেমন আজকে এখানে অনুষ্ঠান হচ্ছে, আলো জ্বলছে, তাই আপনি আমায় দেখতে পাচ্ছেন, আমি আপনাকে দেখতে পাচ্ছি। যদি এই আলোগুলো বন্ধ করে দেওয়া হয়, আপনি জানবেন আমি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু না আমি আপনাকে দেখতে পাবো, না আপনি আমায় দেখতে পাবেন। আমি জানি আপনি এখানে বসে আছেন, কিন্তু আমি আপনাকে দেখতে পাবো কি? দেখতে পাবো না, কারণ অন্ধকার। তদ্রূপ ঈশ্বর সর্বভূতানাং, ঈশ্বর সর্বভূতের মধ্যে আছে। তাই সনাতন ধর্মে জীব হত্যা নিষিদ্ধ। প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছেন, এটা আমরা বিশ্বাস করি, আমরা সনাতন ধর্মের মানুষ, তাই তো জীব হত্যা নিষিদ্ধ সনাতন ধর্মে। মানি কি কেউ? কেউই মানি না। যদি সর্বভূতের মধ্যে ঈশ্বর থেকে থাকেন, তাহলে ঈশ্বর তোমার মধ্যেও আছে, ঈশ্বর আমার মধ্যেও আছে। যেমন তুমি ওখানে বসে আছো, আলো বন্ধ হয়ে গেলে আমি জানি তুমি বসে আছো, তোমাকে আমার দেখা হবে না। তদ্রূপ আমি জানি ঈশ্বর সর্বজীবের মধ্যে আছে, কিন্তু অন্ধকার আছে বলেই আমার তার অনুভব হয় না।
তা অন্ধকারটা দূরীভূত হয়ে গেলেই অনুভব হয়ে যাবে। আর এই অন্ধকার দূরীভূত করার উপায় কি? কি বললেন? অজ্ঞানং তিমিরং ধস্য জ্ঞানং জেন শলাকয়া চক্ষুর্মিলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওমা, তিমির শব্দের অর্থ কি বললাম? অন্ধকার। অজ্ঞানং তিমিরং ধ্বংস, অজ্ঞানতার অন্ধকারকে ধ্বংস করে। জ্ঞানং জেন শলাকয়া, জ্ঞানের শলাকয়া কথার অর্থ হচ্ছে আলো। জ্ঞানের আলোটা যিনি জেলে দেবেন তিনি হলেন গুরুদেব। আর সেই গুরুতত্ত্ব প্রচার করতে কে এলো জানো? আমাদেরকে উদ্ধার করাবার জন্য স্বয়ং গুরুতত্ত্ব প্রচার করতে ভগবান নেমে এলেন। জীবেরও নিস্তার লাগে নন্দ সুত হরি,
জীবের নিস্তার লাগে নন্দ সুত হরি,
জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি,
জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি,
জীবের নিস্তার লাগে নন্দ সুত হরি।
ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরে,
আরে ভুবনে প্রকাশ গুরু রূপ ধরি,
ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি,
গুরু হয়ে ধরা এলো
গুরু হয়ে ধরা দিল,
গুরু হয়ে ধরা দিল,
সে যে গুরু হয়ে ধরা দিল,
কলির জীবে উদ্ধারিতে।
গুরু হয়ে ধরা দিল,
কলির জীবে উদ্ধারিতে।
গুরু হয়ে ধরা দিল।
স্বয়ং ভগবান জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করবার জন্যই সেই ভগবান গুরুরূপ ধারণ করে কলির জীবে দাঁড়িয়ে দাসে সে নামের প্রচার করেছেন। কেমন ভাবে জানো? অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি।
গোরা বড় দয়ার ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর,
আমাদের গোরা বড় দয়াল ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর।
নানা হয় নয়ার হবার নয়,
হয় না হয় নাই,
হয় না আর হবাই নয় রে,
হয় না হয় নাই,
এমন দয়াল গৌর হরি,
হয় নাই,
এমন দয়াল গৌর হরি,
হয় নাই,
এমন দয়াল গৌর হরি কলি যুগে হয়ে গেল। এমন তাই গৌর হরি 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 বল।
কলিযুগে কলিযুগে হয়ে গেল, হয় না আর হবাই নয় রে,
এমন হয় না হয় নাই,
অসাধনে চিন্তামণি বিধি মিলাইলে আনি গোড়া বড় দয়ালু ঠাকুর। গৌর হরির মতো দয়াল কেউ হবে না মা। যেজন নিজের চিন্তা না করে ধুলায় গড়াগড়ি দিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদেছে, যিনি ত্রেতা যুগে অযোধ্যাধিপতি দ্বাপরে দ্বারকাধীশ্বর, তিনি তো কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু পরম ভিখারি। যিনি কলির জীবে দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, আঁচল পেতেছেন, প্রেম ভিক্ষা করেছেন, নাম বিলিয়ে দিয়েছেন, হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে যে জন নামের প্রচার করে, এমন ভগবান কি আর কোথাও পাওয়া যাবে মা? তাই বললেন গৌর হরির মতো দয়াল না হয়েছে না হবে। তাই তো মহাজন সাধ করে লিখেছেন, ধন্য কলিযুগ ধন্য অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। বলি চৈতন্য মহাপ্রভু কি? আর একটু জোরে জয়ের ধ্বনি দেওয়া যাবে? হ্যাঁ, সব শুরুতেই যে সব ঘুমিয়ে পড়লে তাহলে শেষে কি হবে? ঘুম পায়নি? তাহলে জোরে জয়ের ধ্বনি দিতে হবে তো। আমার গৌর হরির ভালোবাসা আজকে ভারতবর্ষ পেরিয়ে আমেরিকা, ফ্রান্স, জাপান, ইংল্যান্ডে পৌঁছে গেল, আর আমার মায়েদের বাবাদের ভালোবাসা প্যান্ডেলের বাইরে পৌঁছাচ্ছে না। যে এত ভালোবাসা রাখবে কোথায়? দেখি জোরে জয়ের ধ্বনি দাও। জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নবদ্বীপ ধামে কি, আমার গৌর এলো রে। হ্যাঁ গো, গৌর হরি কোথায় এলো গো? বাবা বাবা বাবা, মন দিয়ে শোনো। আজ থেকে পাঁচশত উনচল্লিশ বছর পূর্বে চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলো করে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে নেমে এসেছিল গোরাচাঁদ, যার আলোয় আলোকিত হলো সারা বিশ্বভূমি। তা কোথায় এলো? নদিয়ায়। কোন নদিয়ায়? ভক্ত যেখানে ভগবান সেইখানে। তা আজকে যদি ভক্তরা সবাই এইখানে হয় তাহলে ভগবান কোথায়? এইখানে। আমার গোরাচাঁদ যদি এইখানে থাকে তো নদিয়া কোনটা? এইটাই, তাই তো? এটাই আজকে আমাদের সোনার নদিয়া। তবে গৌর হরি তখন আসবে যখন তুমি ডাকার মতো করে ডাকতে পারবে। কি তোমরা ডাকতে পারবে তো? তাহলে তো ভগবান আসবে। ডাকতে পারবে? বা বাবা, তাহলে কি এটা নদিয়া হবে? বলবো আমি, এই সোনার নদিয়া উলুধ্বনি। মায়েরা সবাই মিলে একটু উলুধ্বনি করো তো। হরি ধ্বনি নিতাই গৌর হরি হরি বল হরি বল। সবে তো শোনা যায় আমাদের গৌরে লরে, আমাদের গৌরে লরে। হরি বল হরি বল।
এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরেলা গৌরেলা গৌরেলো রে সঙ্গে। সঙ্গে কে গো? গৌরের সঙ্গে? গৌরের সঙ্গে সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? কার বাড়িতে নেই একটু হাত তুলে দেখাও দেখি। কেউ আর হাত তুলবে না, আমি জানি অনেকেরই বাড়িতে নেই। পশ্চিম বাংলার মানুষ, এটা ভুলে যেও না। আর পশ্চিম বাংলার মানুষ হয়ে যার ঘরে নিতাই গৌরের চিত্রপট নাই, সেটা লজ্জার বিষয় তার কাছে, অত্যন্ত লজ্জার বিষয় যে আমরা গৌর হরির মাটির মানুষ হই, বাংলার মানুষ হই, আমার ঘরে বাংলার ঠাকুর শ্রীকৃষ্ণ বাংলায় কথা বলতেন না, শ্রীরামচন্দ্র বাংলা ভাষী নয়, একমাত্র গৌরহরি বাংলায় কথা বলতেন। বাংলার ঠাকুর হলো গৌরহরি। আর সেই বাংলার ঠাকুর হয়ে বাঙালির ঘরে যদি গৌরহরি চিত্রপট না থাকে, সেটা তার কাছে লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। তো যাই হোক, যাদের বাড়িতে আছে অবশ্যই দর্শন করেছেন। হাতগুলো কেমন আছে নিতাই গৌরের? তোমাদের গুলো কেমন আছে? আরে বাবা, নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। দেখি দেখি কারা কারা নদিয়া বানাতে চাও। গৌরহরি যাকে যাকে হাত দিয়েছে তোলো, আর যাকে হাত দেয়নি ভগবান গৌরহরি হাত দেয়নি, হাত নেই তুলবে কি করে বলো? যাকে দিয়েছে তোলো। ওদিকে কি হলো, হাত নেই? না থাকলে তুলতে হবে না, থাকলে তোলো। কি হলো এদিকে? ওইদিকে যারা দাঁড়িয়ে আছো মা তোলো হাতগুলো। হ্যাঁ, গৌর এলো আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে,
গৌরালো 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 রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের
আমাদের গৌর এলো রে, নিতাই গৌর হরি হরি বল।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরেলো রে এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরেলো রে।
গৌর হরি তো এলো, এবার দেখতে যাবে কারা কারা হাত তুলে দেখি যে গৌর হরিকে দেখতে যাব। উলু ধ্বনি উলু ধ্বনি উলু ধ্বনি উলু ধ্বনি।
কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় ছুটে আয়।
কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়। আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি
নিতাই গৌর হরি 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 বল।
গৌরে লোরে এই সোনার নদিয়ায়, উলুধ্বনি হরিধ্বনি সব শোনা যায়। আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে,
আমাদের নিতাই এলো রে,
নিতাই গৌর সীতানাথ হরি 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 বল।
আমাদের এলো এলো রে।
ভক্ত বিহারী, মায়ের নাম পদ্মাবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। ও মা, পাঁচ বছর।